জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, তুলসী গাছের গোড়ায় একুশটি কয়েন পুঁততে বলবো। কেন বলবো তাও বলে দিচ্ছি। যাদের হাতে টাকা পয়সা একদম থাকে না, টাকা পয়সা জমাতে পারছেন না, টাকা পয়সা রোজগার করছেন অথচ জলের মতো টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে, নানান রকম রোগ নাড়া অসুখ বিসুখে ভুগছেন, কোনো রকমভাবে একটা নয়া পয়সাও জমাতে পারছেন না, তাদের জন্য বলছি আমি আজকে এই টোটকাটা। এই টোটকাটা পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, শুনুন, দেখবেন আশা করছি উপকৃত হবেন। যেমন হচ্ছে আপনাদের তুলসী গাছ, তুলসী গাছ মাটিতেও কারোর আছে, কারোর বা টবে আছে। বিশেষ করে যারা ফ্ল্যাটবাসী তাদের তো টবেই তুলসী গাছ থাকবে আশা করছি। টবেও কিন্তু গাছটা করতে পারবেন, কোনো ক্ষতি নেই, কোনো অসুবিধে নেই। টবেও গাছে, টবেও গাছের গোড়ায় পুঁততে পারবেন কয়েনগুলো। আর মাটিতে যাদের তারাও মাটিতে পুঁততে পারবেন। তবে তুলসী গাছটা এমনভাবে এমন জায়গায় রাখবেন যেন প্রদক্ষিণ করতে পারেন তুলসী গাছটাকে। তুলসী গাছের গোড়ায় একুশ দিন পুঁতে রেখে দিতে হবে কয়েনগুলোকে। কয়েনগুলো পুঁতলেন, পুঁতে তুলসী গাছের সেবা করতে হবে, তুলসী গাছের যত্ন করতে হবে। প্রতিদিন সকাল আটটার মধ্যে তুলসী গাছের জল দিতে হবে, মাতা তুলসী রানীকে ভালো করে ধূপ দেখাতে হবে, প্রদীপ দেখাতে হবে। এইভাবে গাছের গোড়ায় মানে যে কয়েনগুলো আপনারা পুঁতে দিলেন, পুঁতে দেওয়ার পর ওই একুশটা দিন একুশটা কয়েন পুঁতবেন, আর একুশ দিন কাজটা করে যেতে হবে প্রতিদিন, একদিনও কিন্তু বাদ দেওয়া চলবে না। প্রতিদিন কিন্তু গাছের পুজো করতে হবে আটটার মধ্যে, সকাল আটটার মধ্যে। দেখবেন মাতা তুলসী রানী আপনাদের উপর ভীষণ সন্তুষ্ট হবেন, ভীষণ খুশি হবেন। একুশটা কয়েন যে আপনারা নেবেন, একুশটা কয়েনে দেখবেন যেন ধান শীষের ছবি দেয়া থাকে, তাহলে বেশি উপকার পাবেন। একুশটা কয়েন নিলেন, একুশটা কয়েন গাছের গোড়ায় ভালো করে পুঁতে দিলেন। পুঁতে দেওয়ার পর আপনারা ঠাকুর যত্ন করছেন গাছটার। একটা করে বৃহস্পতিবার যে পড়বে আপনাদের এই একুশটা একুশ দিনের মাঝে যে বৃহস্পতিবার পড়বে, সেই বৃহস্পতিবারগুলোয় দুধ গঙ্গা জল, কাঁচা দুধ, গঙ্গা জল অবশ্যই মেশাবেন কিন্তু দুধের সঙ্গে। আর যে ঘটিটা নেবেন, ঘটিটা যেন তামার ঘটি না হয়, যেন পিতলের ঘটি হয় বা স্টিলের ঘটি হলেও চলবে। সেই ঘটি দিয়ে আপনারা তুলসী গাছের গোড়ায় দুধ গঙ্গা জল ঢালবেন। এভাবে করলেন। আর যদি পারেন ওই বৃহস্পতিবার দিন একটু প্রসাদের ব্যবস্থা করবেন, একটু প্রসাদ ঠাকুরের সামনে রাখবেন, রেখে ধূপ দেখাবেন, দুধ গঙ্গা জল ঢালবেন। আর মাথা থেকে গঙ্গা জল ঢেলে দেবেন মাথার ওপর থেকে। মাথার ওপর থেকে যে গঙ্গা জলটা আপনারা প্রতিদিন দেবেন সেটা দিন যেন একদিনও মিস না যায়। প্রতিদিন মাথা এই প্রতিদিন মাথার ওপর থেকে ঝিরঝির ঝিরঝির করে গঙ্গা জল ঢালতে হবে। আর গঙ্গা জল ঢালার সময় একটা মন্ত্র ব্যবহার করবেন, মন্ত্রটা উচ্চারণ করবেন তিনবার।
তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। এই তিনবার এই মন্ত্রটা উচ্চারণ করে মাতা তুলসী রানীর মাথা থেকে পুরো ঝিরঝির করে জলটা ঢেলে দিতে হবে। গাছের গোড়ায় যেন জলটা পড়ে সেইভাবে মাথা, পুরো মাথার ওপর থেকে ঝিরঝির করে জলটাকে এমনভাবে ঢালবেন যেন পুরো পুরো শরীরে মানে পুরো গাছটার পুরো শরীরের যেন জলটা পুরো নিচে পর্যন্ত পড়ে, সেইভাবে আপনারা ঢালবেন। আর আপনাদের মনের কথা অবশ্যই জানাবেন। আর বৃহস্পতিবার দিন যে ভালো করে পুজোটা করছেন দুধ গঙ্গা জল দিয়ে, সেই দিনকে অবশ্যই নিজের মনের কথা জানাবেন ঠাকুরের কাছে, প্রার্থনা করবেন। আর দেখবেন আশা করছি আপনারা উপকৃত হবেনই হবেন। তারপরে এই একুশ দিন হয়ে গেল, এইভাবে আপনারা গাছটা যত্ন করছেন, একুশটা দিন কাটিয়ে দিলেন। একুশটা দিন কাটানোর পর গাছের গোড়া থেকে মানে পয়সাগুলোকে তুলে নিতে হবে। আর এই কাজটা আপনারা শুরু করবেন একটা বৃহস্পতিবার দেখে, যেদিন একুশ দিন থেকে শুরু করবেন, একটা বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন কাজটা। তারপরে একুশ দিন একুশ দিন হয়ে গেল, একুশ দিন হয়ে যাবার পর গাছের গোড়া থেকে সমস্ত কয়েনগুলোকে তুলে নেবেন। সমস্ত কয়েনগুলোকে তুলে নিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে গাছের গোড়ায় রাখবেন। একটা পাত্র নেবেন, বাটি হোক, একটা যাই হোক, একটা পিতলের রেকাবি হোক, সেরকম কোনো একটা পাত্র নেবেন। পাত্রের মধ্যে কয়েনগুলোকে রেখে ঠাকুরের কাছে রাখবেন। ঠাকুরের কাছে রেখে সেই দিনও কিন্তু ভালো করে ধূপ দেখাবেন, ঠাকুরের মাথায় জল দেবেন, ধূপ দেখাবেন, যদি পারেন একটু প্রসাদের ব্যবস্থা করবেন, করে পুজো করে নেবেন ভালো করে। আবার ভালো করে কয়েনগুলোকে তুলে খুব ভালো করে পুজো করে নেবেন। পুজো করে নেবার পর আপনার পুজো হয়ে গেল। এরপর সেই দিনেই কিন্তু আপনাকে মন্দিরে চলে যেতে হবে। মন্দিরে গিয়ে কোনো যদি ভিখারি দেখতে পান, ভিখারিকে দান করে দেবেন ওই একুশটা কয়েন। আর যদি ভিখারি, হ্যাঁ এই ক্ষেত্রে বলে রাখি, সবসময় তো ভিখারি নাও দেখতে পারেন আপনারা। এই ক্ষেত্রে আপনারা করবেন কি, ওই একুশটা কয়েনের মধ্যে থেকে কিছু কয়েন নিয়ে, সাতটা কয়েন হোক, সাতটাই হোক, পাঁচটাই হোক, কয়েন নিয়ে ঠাকুরের মন্দিরে যদি কোনো ভিখারিকে দেখতে না পান, ঠাকুরের মন্দিরে প্রণামী বক্সে অবশ্যই দিয়ে আসবেন। আর যদি ভিখারিকে দেখতে পান, সমস্ত পয়সাগুলো কিন্তু ভিখারিকে দান করে দেবেন। আর যদি না দেখতে পান, তখন মন্দিরে ওই পাঁচটা কয়েন নিয়ে আপনারা দিয়ে আসবেন। তারপর ওই যে কয়েনগুলোকে রেখে দিলেন, এবারে মাঝে মাঝে আপনারা মন্দিরে যাবেন, যদি ভিখারি দেখতে পান ভিখারিকে দান করবেন। কারণ আমি এই কথাটা বারবার বলে দিচ্ছি, কোনো ভিখারিকে দান করতে পারলে বেশি ভালো ফল পাবেন আপনারা। আর যদি ভিখারি দেখতে না পান, ওই মন্দিরে এক পাঁচটা করে কয়েন প্রণামী বক্সে দিয়ে আসবেন। আর যদি কোনো অন্য কোনো যে কোনো ভিখারিকে দেখতে পান, সেই সেই ভিখারিকে অন্তত সাতটা কয়েন দান করবেন। একান্তই যদি না পান দেখতে, মন্দিরে হয়তো কোনো ভিখারিকে দেখতে পেলেন না, সেই একান্তই যদি, আমি সেই ক্ষেত্রে বলছি, এটা ব্যতিক্রম, সেই ক্ষেত্রে আমি বলছি।
সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করবেন। অবশ্যই এই কাজটা করে দেখুন, আশা করছি আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। আজকে রাখছি, আগামী দিনে আবারও দেখা হবে। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, তো প্রচণ্ড গরম। আপনারা সব গরমে কেমন আছেন? আশা করছি শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায় ভালোই আছেন। আর গরমটা একটু কষ্ট করে কাটাতে হবে, কিছু করার নেই। ঝড় বৃষ্টি জল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিছু করার নেই, এইভাবেই কাটাতে হবে, আমাদেরকে সহ্য করে চলতে হবে। আর আমাদের চেষ্টা করতে হবে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলোর হাত থেকে রেহাই পাওয়ার। সেই জন্যই আমি আগামী দিনে আরও ভালো ভালো টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন, আশা করছি উপকৃত হবেন। আসছি আজকে, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।